আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড, কামারজুরি স্কুলের পাশে সাইনবোর্ড এলাকা। এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তা দিয়ে ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এনে দেড় কাঠার একটা বাড়ি দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে মোটর সাইকেল উড়ানোর পিঠ থেকে যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এদিক থেকে এদিকে দেড় কাঠা, মোট কথা এটা তিন কাঠা, তিন কাঠার অর্ধেক দেড় কাঠা।
ভিতরে টাইলস টাইস করা, গোসলখানা টাইলস করা।
যে নিজেরা থাকতেছে, খুব সুন্দর করে করছে।
ভিতরে দুইটা রুম, বাইরে একটা,
এই পাশে একটা রুম আছে যে,
আর এদিকে খালি জায়গা আছে,
আর এইদিকে খালি জায়গা, এই যে
বাগান করছে।
এই যে বাগান বাউন্ডারি করা আছে নিচ দিয়ে, এই যে বাউন্ডারি। উপরে উঠলাম, লোহার সিঁড়ি। এই যে এটা হলো কামারজুরি স্কুল, এই যে এটা হলো কামারজুরি স্কুল, একেবারে স্কুল ঘেঁষা বাড়িটা। জায়গার পরিমাণ দেড় কাঠা। এই যে ছাদ দেওয়া করছে, জায়গার পরিমাণ দেড় কাঠা, ছত্রিশ নং ওয়ার্ড, কামারজুরি এলাকা, সাইনবোর্ড এলাকা। মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।